পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সালের সকালটা খুব স্বাভাবিকভাবেই শুরু হয়েছিল ঢাকা শহরবাসীর জন্য। তখন কেউ ঘুণাক্ষরেও বুঝতে পারেনি আর কিছুক্ষণের মধ্যেই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নির্মমতম এবং এক কলঙ্কিত অধ্যায়ের সাক্ষী হতে চলেছে বাংলাদেশ। পঁচিশে ফেব্রুয়ারি সকাল নয়টা পিলখানায় দরবার হলে বার্ষিক দরবার শুরু হয়। সারা দেশ থেকে আসা বিডিআরের জওয়ান, জিসিও, এনসিও সহ দুই হাজার পাঁচশো ষাট জন সদস্যে তখন পরিপূর্ণ দরবার হল। নয়টার কিছু পর দরবার হলে প্রবেশ করে মঞ্চে বসেন বিডিআরের তৎকালীন ডিজি শাকিল আহমেদ। সাড়ে নয়টার দিকে শাকিলের বক্তব্য চলাকালীন সময় সিপাহী মঈন মঞ্চে উঠে ডিজির দিকে অস্ত্র তাক করেন। এ সময় brigadier general M A Bari তাকে ধাক্কা দিয়ে ফেলে জুতার ফিতা দিয়ে বেঁধে নিরস্ত্র করেন। সঙ্গে সঙ্গে বিপদগামী বিডিআরের জওয়ানদের একটি অংশ দরবার হলে ঢুকে মহাপরিচালকের সামনে তাদের নানান দাবি দাওয়া নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু করেন। মহাপরিচালক শাকিল আহমেদ সবাইকে শান্ত হওয়ার বারবার অনুরোধ জানান এবং প্রত্যেক কর্মকর্তাকে নিজ নিজ ইউনিট সামাল দিতে বলেন। এরপরই সিপাহী সেলিম রেজার নেতৃত্বে একটি সশস্ত্র দল দরবার হলে ঢুকে পড়লে সব পরিস্থিতি চলে যায় নিয়ন্ত্রণের বাইরে। ভেতরে শুরু হয় গোলাগুলি। প্রায় তিন হাজার সৈনিক এবং জিসিও মুহূর্তের মধ্যেই যে যেভাবে পেরেছে জানালা বা দরজা দিয়ে লাফিয়ে বেরিয়ে যান। ডিজি, ডিডিজি ও ঊর্ধ্বতন কর্মকর্তা সহ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ জন দরবার হলে অবস্থান করে আলোচনা করতে থাকেন। অন্যদিকে সিপাহীরা বাইরে গিয়ে নিজেদের সংগঠিত করতে থাকে। সকাল নয়টা চল্লিশ মিনিটের দিকে দেখা যায় লাল সবুজ রঙের কাপড় দিয়ে নাক মুখ বাঁধা বিডিআরের একদল সৈনিক দরবার হল ঘিরে কিছুক্ষণ পর গুলি শুরু করেন। ডিজি তখনও সমাধানের পথ খুঁজছিলেন। বিভিন্ন জায়গায় মোবাইল ফোনে সাহায্যের জন্য সেনাবাহিনী পাঠাতে অনুরোধ করছিলেন। সকাল দশটায় বিদ্রোহী সৈনিকরা চিৎকার করে কর্মকর্তাদের মঞ্চের ভেতর থেকে বের হতে বলেন। তখন মঞ্চের নিচে পনেরো থেকে ষোলো জন বিদ্রোহী কাপড়ে মুখ ঢেকে দাঁড়িয়েছিল। দরবার হলের মঞ্চের পর্দার আড়ালে উত্তর দিকে ডিজি সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা ছিলেন। বিদ্রোহীরা হ্যান্ড মাইকে বলছিল, ভেতরে কেউ থাকলে বের হয়ে আসেন। মুখে কাপড় বাঁধা একজন সৈনিক অস্ত্র হাতে পর্দা সরিয়ে মঞ্চের দিকে ঢুকে চিৎকার করে বলে, ভেতরে কেউ আছেন? সবাই বের হন। একই সঙ্গে কর্মকর্তাদের দিকে তাক করে দুটি গুলি করেন তিনি। এরপর ডিজি সহ একে একে অন্য কর্মকর্তারা পর্দা সরিয়ে বাইরে আসেন। মঞ্চের নিচে নেমেই কর্মকর্তারা ডিজি শাকিলকে মধ্যে রেখে গোল হয়ে দাঁড়ান। একজন সৈনিক চিৎকার করে অশালীন ভাষায় তাদের সিঙ্গেল লাইনে দাঁড়াতে বলেন। এরপরে একে একে হত্যা করা হয় তাদের। শুরু হয় পিলখানা জুড়ে তাণ্ডব। চলে সেনা কর্মকর্তা সহ তাদের পরিবারকে হত্যা, নির্যাতন, জিম্মি, লুটপাট আর অগ্নিসংযোগের মতো ঘটনা। খবর পেয়েই সাভার ও ঢাকা সেনানিবাস থেকে সাঁজোয়া যান এবং ভারী অস্ত্র নিয়ে পিলখানার দিকে রওনা হন সেনা সদস্যরা।
বেলা এগারোটার মধ্যেই তারা ধানমন্ডি ও নীলক্ষেত মোড়ে শান্তিপূর্ণ অবস্থান নেন। বিডিআরের এক ও পাঁচ নম্বর গেটের আশপাশ সহ বিভিন্ন পয়েন্টে আর্টিলারি গান ও সাঁজোয়া যান স্থাপন করা হয়। বিদ্রোহীরা সদর গেট ও তিন নম্বর গেট থেকে সেনা সদস্যদের লক্ষ্য করে গুলি ছোড়ে। দুপুর সোয়া বারোটার দিকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে করে বিদ্রোহীদের অস্ত্র সমর্পণের আহ্বান জানিয়ে লিফলেট ছাড়া হলে ওই হেলিকপ্টারকে লক্ষ্য করে গুলি ছোড়েন বিদ্রোহীরা। তারা মাইকে জানান, আলোচনার জন্য প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে পিলখানায় আসতে হবে। দেড়টার দিকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে সাদা পতাকা নিয়ে পিলখানা চার নম্বর ফটকের সামনে যান যুবলীগের তৎকালীন চেয়ারম্যান জাহাঙ্গীর কবির নানক ও হুইপ মির্জা আজম। ডিএডি তৌহিদের নেতৃত্বে বেলা সাড়ে তিনটার দিকে চোদ্দ সদস্যের বিডিআর প্রতিনিধি দলকে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নিয়ে যাওয়া হলে সেখানে তারা প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলেন। বৈঠকে প্রধানমন্ত্রী বিদ্রোহীদের সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন এবং অস্ত্র জমা দিয়ে ব্যারাকে ফেরার নির্দেশ দিয়েছেন বলে জানানো হয়। কিন্তু সন্ধ্যা সাতটার দিকে প্রধানমন্ত্রীর সাধারণ ক্ষমা ঘোষণাকে প্রজ্ঞাপন আকারে প্রকাশের দাবি করেন বিদ্রোহী জওয়ানরা। এরই মধ্যে সন্ধ্যায় পিলখানার বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিহত সেনা কর্মকর্তাদের মরদেহ মাটিতে পুঁতে ফেলা হয়। ছাব্বিশ ফেব্রুয়ারি দুপুরের পর থেকেই পিলখানায় বিডিআরের সংখ্যা কমতে থাকে। অবস্থা বেগতিক দেখে পোশাক বদলে ফেলে পিলখানার বিভিন্ন দিক দিয়ে পালিয়ে যেতে থাকেন বিডিআরের জওয়ানরা। এক পর্যায়ে ডিএডি তৌহিদের নেতৃত্বে বিদ্রোহীরা আবারও অস্ত্র সমর্পণের কথা বলেন। ছাব্বিশ ফেব্রুয়ারি রাতে স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের কাছে তারা অস্ত্র এবং অস্ত্রাগার সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের চাবি বুঝিয়ে দেন। এরপর পুলিশ পিলখানার নিয়ন্ত্রণ নিলে অবসান ঘটে তেত্রিশ ঘন্টার বিদ্রোহের। সাতাশ ফেব্রুয়ারি পিলখানার ভেতরে সন্ধান মেলে একাধিক গণকবরের। মামলার তদন্ত প্রতিবেদন অনুযায়ী দরবার অনুষ্ঠানের আয়োজনকে সামনে রেখেই ষড়যন্ত্রকারীরা নিয়েছিলেন বিদ্রোহের প্রস্তুতি। জাতিসংঘ মিশনে যাওয়ার সুযোগ না থাকা, রেশন বৈষম্য, ডাল ভাত কর্মসূচির নামে টাকা আত্মসাতের অভিযোগ সহ নানা বিষয়ে তাদের মধ্যে অসন্তোষ ছিল। তবে নানা সূত্র এবং ওই ঘটনায় বেঁচে ফেরা অনেক সেনা কর্মকর্তার অভিযোগের তীর পাশের দেশ ভারতের দিকে। তাদের অভিযোগ, ভারতের গোয়েন্দা সংস্থা এই ঘটনার সাথে সরাসরি জড়িত।
মাত্র দুই দিনের বিদ্রোহে নিহত হন সাতান্ন জন চৌকস সেনা কর্মকর্তা, যা পৃথিবীর ইতিহাসে কোনো যুদ্ধে এত কম সময়ের মধ্যে এতজন সামরিক কর্মকর্তার মৃত্যুর ঘটনা ঘটেনি।